শারদ উৎসব দরজায় কড়া নাড়ছে। স্বাভাবিকভাবেই মূর্তিপাড়া থেকে ঢাকিপাড়া, সেই সঙ্গে মণ্ডপ সজ্জা সব দিকে ব্যস্ততা চরমে। তবে সবচেয়ে বেশি তৎপরতা পরিলক্ষিত হচ্ছে মূর্তিপাড়াগুলিতে। বলতে দ্বিধা নেই, মৃৎশিল্প এমন একটা শিল্প যেখানে বর্তমান প্রজন্মের একটা বিরাট অংশই এই শিল্পের সাথে নিজেদের জড়াতে চাইছেন না। ফলে বর্তমান সময়কালে এই শিল্প টিম টিম করে চলছে। তবে রাত পোহালেই যে বাঙালির সবচেয়ে বড় পার্বণ, সেই কারণে নাওয়া খাওয়া ভুলে মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের চরম ব্যস্ততা পরিলক্ষিত হচ্ছে। কথা প্রসঙ্গে মৃৎশিল্পী উষা রঞ্জন মজুমদার বলেন, তিনি দীর্ঘ 20 বছর যাবৎ এই পেশার সঙ্গে জড়িত। তবে এবছর বন্যার কারণে ত্রিপুরাবাসী অনেকটাই বিপর্যস্ত, ফলে শারদোৎসবের তেমন জৌলুস নেই অন্যান্য বছরের তুলনায়। প্রতিমা তৈরির অর্ডার এবং বিগত বছরের তুলনায় অনেকটাই কম। তিনি বলেন, গেল বছরের তুলনায় দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে প্রতিমা তৈরির আনুষঙ্গিক জিনিসপত্রের দাম বৃদ্ধি পেলেও প্রতিমার দাম বৃদ্ধি পায়নি। তাছাড়া তিনি বলেন, এই পেশার ওপর নির্ভর করে ওনার 4 জনের সংসার তিনি প্রতিপালন করে আসছেন। তবে আশা করা যায় প্রাকৃতিক এবং সামাজিক সকল প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে মা দুর্গা 4 দিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে আসবে। আর এই আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে 8 থেকে 80 বৃদ্ধ বনিতা সকল অংশের মানুষজন। Bureau report, Tripura news Bangla.
প্রায় 20 বছর যাবৎ। আমার নাম উষারঞ্জন মজুমদার,
আপনার নাম?
কোন জায়গায় বাড়ি আপনার?
সামপ্লাই তেলিয়ামুড়ার পাশেই।
আচ্ছা, তো এই বছর এই দুর্গা প্রতিমা মানে তৈরির কাজ শুরু করছেন?
শুরু এই বছর বন্যায় টন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পূজা পার্বণের তেমন একটা জাঁকজমক নাই, অর্ডার টর্ডার নাই, এই মাত্র একটা অর্ডার হয়েছে, এই একটার কাজ শুরু করছি।
কীরকম মানে দরদাম জিনিসপত্রের, মানে প্রতিমা তৈরির যে আনুষঙ্গিক জিনিস আছে?
তো খুবই দাম চূড়ান্ত সীমার উপরেই চলছে, কিন্তু গ্রামে গঞ্জের মানুষ তো তেমন চাহিদা অনুসারে মূর্তির কাজ করায় না, আমরাও করতাম পারি না, এরকম সাধারণভাবে কোনোভাবে চলছে আর কি।
হুম। তো আপনি কি মানে এই মৃৎশিল্পীর কাজের সঙ্গেই যুক্ত, মানে এটা দিয়েই আপনার পরিবার চলে?
এটা দিয়ে পরিবার চলে, টুকটাক করে কিছুভাবে কোনো রকমভাবে দিন যাপন।
পরিবারে আপনার সদস্য সংখ্যা?
এই চারজন,
4 জন।
এই বছর কি মানে একটাই মূর্তির, দুর্গা মূর্তির অর্ডার পাইছেন?
একটা মূর্তি দুর্গা মূর্তির অর্ডার হইল আর কি। আরও আশা করি পামু কি না, পাইতেও পারি নাও পাইতেও পারি। বন্যায় তো ক্ষতিগ্রস্ত মানুষের নয়, পূজা পার্বণ অনেক কম।
অন্য অন্য বছরের তুলনায় এবার চাহিদাটা একদম কম, খুব খারাপ।
তো অন্যান্য বছরের তুলনায় এবছর মানে দরদাম কীরকম মূর্তির?
দর দাম কি আমরা তো কইলাম না এক কথা, মানুষের হাতে পয়সাই নাই। যে আমরা দাম যদি 50,000 চাই, 25,000 চাই, আমরা তো 10,000, 12,000, 15,000 এইভাবেই 20,000 উপরে, 20,000 দেওয়ারও সামর্থ্য নাই মানুষের। গ্রামের পূজা পার্বণ তো 20,000 দিয়েই করার মতো সুবিধা নেই, সব ফসলাদি তো সব নষ্টই হয়ে গেছে।